আমি অনেক দূর থেকে আসছি শুধুমাত্র আপনাদেরকে কিছু সতর্ক করার জন্য, এবং আমাকে আসার জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিতে হয়নি, কোনো প্যান্ডেল সাজাতে হয়নি, আমরা শুধু ফিসাবিলিল্লাহ আসছি আপনাদের জন্য। এই কথাগুলো আমি জানি, আমি যে আপনাকে বলছি এটা আমি জানি, কিন্তু আমার পরিবার জানে, আমার আত্মীয় স্বজনরা জানে, আমার বন্ধু মহল জানে, আমি যাদের সাথে কাজ করি সবাই কথাগুলো জানে। তাদের জন্য আমি এখানে আসিনি, আমি এখানে আপনাদের জন্য আসছি একটা বিষয় সতর্ক করার জন্য, সেটা হচ্ছে দাজ্জাল এবং তার অনুসারীরা এখন সক্রিয় সবচেয়ে বেশি। আমি বলছি দাজ্জাল বের হবে জেরুজালেম থেকে। তার মানে দাজ্জাল যদি জেরুজালেম থেকে বের হয় আর ইহুদিরা যদি তাকে অনুসরণ করে, তাহলে সারা বিশ্বের ইহুদিদেরকে জেরুজালেমে আসতে হবে। ঠিক আছে, কথা ঠিক? তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশ্বে এখন যে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে উনিশশো চোদ্দ থেকে নিয়ে উনিশশো আটচল্লিশ সাল এই সময়টুকুর মধ্যে পুরো বিশ্বের ইহুদিরা এখন জেরুজালেমে চলে আসে। কত সাল বললাম? উনিশশো চোদ্দ থেকে উনিশশো আটচল্লিশ সালের মধ্যে এই যে সময়টা, এই সময়টুকুর মধ্যে সারা পৃথিবীর বিভিন্ন জায়গার ইহুদিরা এখন জেরুজালেমে চলে আসছে। এসে তারা ফিলিস্তিন দখল করেছে এবং আমাদের মা, আমাদের বোনদেরকে ধর্ষণ করছে, আমাদের শিশুদেরকে হত্যা করছে, যুবক ভাইদেরকে গলা কেটে মেরে ফেলছে এবং আমাদের বাড়ি ঘরগুলো উপড়ে উপড়ে ফেলে দিচ্ছে, এবং তারা সেখানে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা করছে এবং করে ফেলেছে। তাহলে একটা হিসাব মিলে গেল, দাজ্জাল অনুসারীরা আসবে, এসেছে। কত বছর আগে এসেছে? প্রায় সত্তর বছর আগে এসেছে, যখন আমাদের আলেম ওলামারা ঘুমাচ্ছিলেন।